দি এটা
লেখ, শর্টস লেখ।
লেখ না তো ছাড় দিতে আজকে এটা।
আমাদের শুটিং চলছে, অলরেডি সাজা গোজা হয়ে গেছে, ডান্স হবে, অভিনয় হবে। তো ভিডিওটা দেখে সবাই শেয়ার করবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে শুরুতেই বুঝতে পেরে গেছো যে আমরা এক নতুন কমেডি চ্যানেল ভিডিও তৈরি করি, সেজন্য আজকে এই ভিডিওটি তোমাদের জন্য করা। তো অলরেডি সাজাগোজা চলছে বা সাজাগোজা হয়ে গেছে, তো শুটিং চলবে এখন। এই যে ভাঁড় যে হাতে রয়েছে, সেই ভাঁড়টা নিয়ে দুটো বাচ্চা নিয়ে একটা বোলভমের শুটিং হবে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন। আর আরেকটি যে চ্যানেল আছে আমাদের কমেডি চ্যানেল, সেই চ্যানেলটার নাম হচ্ছে পিঙ্কু স্টাইল কমেডি চ্যানেল। তো সেখানে গিয়ে তোমরা ফলো করতে পারো আমাদের কমেডি চ্যানেল। আমরা কমেডি ভিডিও তৈরি করি, সপ্তাহে একটা করে ভিডিও ছাড়ি সেই চ্যানেলে, সেটা তোমরা দেখতে পারো। তো পুরো ভিডিও দেখতে থাকো। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে লেডিস, এগুলো সব আমাদের মানে আমাদের দলের টিম, সবাই আমরা একসঙ্গে ভিডিও তৈরি করি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করি। মানে যে ভিডিও দেখে তোমরা খুশি হবে, আনন্দ থাকবে, সেজন্য আমরা এই ভিডিও তৈরি করি। প্রত্যেক দিন বললাম না বন্ধুরা, প্রত্যেক দিন কমেডি ভিডিও তো দেওয়া সম্ভব না, তাই আমরা সপ্তাহে একদিন ভিডিও দিই। তোমরা সেখানে গিয়ে ফলো করো। আর চ্যানেলের নামটা বললাম পিঙ্কু স্টাইল কমেডি ভিডিও। আর এখন শুটিং তোমরা দেখতে থাকো। এখন একটা খোলার মধ্যে রয়েছে, খোল্লান বলে, সেই খোলার মধ্যে শুটিং চলবে। পিছনে রয়েছে অনেক লোক, তো দেখতে থাকো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা শুটিংটি কীভাবে হচ্ছে। আর বন্ধুরা, তোমরা যে এই চ্যানেলের মাধ্যমে যে দেখছো ভিডিওটি, তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লগ চ্যানেল, মানে কমেডি চ্যানেলে এটা তুলে ধরিনি। এই চ্যানেলটার নাম হচ্ছে পিঙ্কু মেগা ব্লগ চ্যানেল। এখানে আমি একদিন পর পর ভিডিও ঢালি, কখনো কখনো প্রত্যেক দিনে ভিডিও দেই, তো সেই কারণে ভিডিওটি তোমাদের দেওয়া। ভিডিও ভালো লাগছে তো?
হ্যাঁ তো
ভিডিওগুলো ভালো লাগছে? হ্যাঁ, ফাইন উঠছে না?
ফাইন।
আচ্ছা, না না না, কী গান ফটাফট করো। আর বন্ধুরা, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমরা তোমাদেরকে সেরকম ভিডিও বানিয়ে দেখাবো।
ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
নেই ক, ঠিক করে ক, ভিডিওগুলো কেমন লাগছে?
হাসি পাচ্ছে না। ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগলে একটু কমেন্ট করো।
হাতগুলো ক।
ভিডিওগুলো ভালো লাগলে একটু কমেন্ট করো, ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো, আর হচ্ছে আমাদের একটু হচ্ছে সাহায্য করো, আমরা যেন ভিডিও আরও আগে যেন ভালো ভালো করতে পারি। একটু একটু কমেন্ট করে জানাও। নমস্কার।
তো বন্ধুরা, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, অবশ্যই তোমাদের ভালোবাসা পেলে আমরা অনেক বড় হয়ে যাব। তো সেই জন্য বলছি বন্ধুরা, তোমাদের ভালোবাসা ও সাপোর্ট অবশ্যই প্রয়োজন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। এরকম ভিডিও দেখতে হলে আমাদের পিঙ্কু স্টাইল চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতারাম।